কালকে হঠাৎ করে রাত সন্ধ্যার পর থেকে দুর্গাপুর বমিন কলোনি, যেটা বৈষ্ণব কলোনি কয় আর কি, ওই কলোনিতে হঠাৎ করে আমরা দশ বারো বারো পরিবার হঠাৎ করে এই বাচ্চা কাচ্চা বয়স্করা সবাই এই পেট ব্যথা, জ্বর, দাস্ত, বমি চলছে। হঠাৎ করে আমরা এই সকাল পর্যন্ত প্রায় দশ বারো পরিবার ভর্তি হয়েছে, সব পরিবার পর্যন্ত আছে। ও ঘরে হ্যাঁ বিশ পঁচিশ বিশের মতন হয়ে যাব, পনেরো বিশের মতন লোক সংখ্যা। আমরা এই কল্যাণপুরে আছি, আর অনেক মনে হয় তেলিয়ামুড়া দিওয়া যাইতে যেতেছে, ফোন করছে আমরা গাড়ি পাঠাইতাম, তারাও যাইব এদিকে।
অনেকে কালকে রাত্র রাত্রেবেলা ছুটি হয়ে সেরে গেছে, অনেকে সকালবেলা ছুটি হয়েছে।
হ্যাঁ, পত্র নিয়ে বাড়িতে গেছে
কিটা মনে করেন আপনারা কে এমন হয়েছে?
কিটা এটা বুঝতাম পারতেছি না তো কে থেকে কি হয়েছে। কারণ আমরা একটা ওয়াটার সাপ্লাই আছে, জল জলের থেকে নিয়ে এরকম হয়েছে নাকি তা আমরা তো বোঝা যাইতেছে না। পরিবার আমরা যে
সাড়ে ছয়শো পরিবার আছে।
আমরা যে আমরা যে গ্রামটা মানে পাড়াটা পাড়াটার মধ্যে প্রায় ত্রিশ বত্রিশ পরিবার আছে।
এখন অব্দি এরকম আক্রান্ত কত পরিবার?
পাড়াটার মধ্যে ওই যে প্রায় পনেরো বিশ পরিবার, পনেরো বিশ পরিবার এরকম হইব।
তো হাসপাতাল কি কইছে আপনারা?
হাসপাতাল তো কি থাকবো, হাসপাতাল তো ওখানে ওষুধ দিতেছে, ট্রিটমেন্ট করতেছে, স্যালাইন দিতেছে, ওষুধ আনছে দিতেছে।
তারা তো ট্রিটমেন্ট করতেছে, হ্যাঁ ওষুধ দিতেছে। ছোটোখাটো বাচ্চা যারা আছে তারা বাড়িতে বাড়িতে পাঠাইছে, আর যারা একটু বোঝার আছে তারা ভর্তি করে রাখছে, স্যালাইন দিতেছে, ইঞ্জেকশন দিতেছে, তারা রাখছে কেন চিকিৎসা চলবো।
না, কালকে রাতে হঠাৎ করে দেখলাম রাতে বারোটা একটার দিকেই আওয়া শুরু করছে তারা। মোটামুটি আওয়া শুরু যে হয়েছে বারো রাতে বারোটা একটার দিক থেকে, কিন্তু যারা যারা আমি দেখছি এখন পর্যন্ত তারা সবাই কমপ্লেন একটাই, তারা জ্বর পাতলা পায়খানা। তো জ্বর পাতলা পায়খানা এমনও আছে যে এক এক পরিবার দুই তিনজন অন্য আছে, মানে এক মানে একই একই পাড়ার মানে একই আশেপাশের বাড়ির অনেকজন মানুষ আইতাছে, মোটামুটি পনেরো বিশ জন কালকে রাতে এখন পর্যন্ত আমি দেখে লাইছি। যাক, আমরা এখানে ট্রিটমেন্ট দিয়ে আছি, তার অবস্থা মানে উন্নতি হইতেছে আর স্থিতিশীল অবস্থা, কোনো অসুবিধা নাই। কিন্তু অনেকটা গিয়ে আমরা একটা ক্যাম্প করে দেখতে হবে যে ঘটনাটা কি থেকে হয়েছে, মানে কোনো ধরনের ইনফেকশন বা যে কোনো কোনো জলের মধ্যে কোনো ধরনের কিছু একটা ওই মানে ইয়ে সংক্রমণ হয়েছে কিনা তা আমরা একটু দেখতে হইব গিয়ে। আমরা পরিকল্পনা করতেছি ওখানে একটা ক্যাম্প ট্যাম্প পরিচালনা করারও পরিকল্পনা আমরা করতেছি। দেখি এখন এমএলএ স্যার আইলে কি করে।
সকালবেলা হঠাৎ করে খবর পেলাম আমার বিধানসভা শান্তিনগর বাজার দুর্গাপুর জিপি কিছু লোক রাত্রেবেলা অসুস্থ হয়, বমি এবং যেটাকে বলে পেট খারাপ আর কি, ডায়রিয়ার মতোই অনেকটা। যাই হোক, শুনে আমি হসপিটালে আসলাম, আমাদের কল্যাণপুর সিএসসি সেন্টারে। এখানে ডাক্তার সাহেবদের সঙ্গে কথা বললাম, পেশেন্টদের সাথে কথা বললাম। একটা পাড়ার মধ্যে এমনই পঁচিশ ত্রিশ জন বা একটু বেশিও হতে পারে, প্রায়েরই হয়তো রাত্রে বা ভোর রাত্রে বা সকালবেলা সেটা দেখা দেয়। সেই সঙ্গে ডাক্তাররাও সেখানে যা যা পরিষেবা দেওয়ার দিয়েছে বা চলছে চিকিৎসা। এর মধ্যে অনেকটাই আমাদের পরিষেবার মাধ্যমে অনেকটাই অনেকেই সুস্থ হয়ে গেছে, যদিও তাদেরকে অবজারভেশনে রাখা হয়েছে। আরও কেউ অসুস্থ হয় কিনা সেটাও আমরা লক্ষ্য রাখছি। সমস্ত রকম সেখানে ব্যবস্থা রাখা হয়েছে এবং পরবর্তী সময়েও আমরা ডাক্তারের সঙ্গে কথা বলে এখানে একটা মেডিকেল ক্যাম্প করানো যায় কিনা বা কি কেন হলো, কারণ যতটুকু খবর নিয়েছি সেখানে বিবাহ বা কোনো ধরনের অনুষ্ঠানও ছিল না, হঠাৎ করে একটা পাড়ার মধ্যে এই ধরনের। হ্যাঁ, তো যাই হোক, এটা আমরা নজরে রাখছি, দেখছি কী করা যায়। কিন্তু আপাতত যারাই অসুস্থ হয়েছে সবাই মোটামুটি স্বস্তির জায়গাতে রয়েছে এবং সুস্থ রয়েছে।